হাই
হাই, আমরা সাহেবের হাটে যাচ্ছি এখন। অনেক চাপে আছি গাড়ি চালাতে চালাতে, নতুন নতুন ড্রাইভার তো।
গাড়ি চালাতে চালাতে একটা কথা বলতে হয় না, চুপচাপ চালাও।
আচ্ছা ঠিক আছে, তুই একটু কথা বলে দে তাহলে।
আজকে আমরা যাচ্ছি গ্রামের বাড়ি। আমাদের গ্রামের বাড়িতে কালী পুজো হচ্ছে।
বাচ্চা লোক আস্তে আস্তে যাচ্ছে আর খেলাতে খেলাতে যাচ্ছে এই পাশ ওই পাশ।
আমার ভিডিও করার কেউ নাই তো, যেটা আমি একাই করি।
যাবো ঠাকুর আনতে, একটু রেডি হয়ে নিচ্ছি, শাড়িটা জাস্ট পরে নিলাম। মনা আমি বুনু যাবি ঠাকুর আনতে? ও যাবে না, আমরা যাচ্ছি ঠাকুর আনতে। চলো আমরা যাচ্ছি ঠাকুর আনতে। বলো কালী মাই কি।
প্রায় দু তিন বছর আগে আমাদের গ্রামের বাড়ির কালী মন্দিরের ভিতটা করা হয়েছিল, আর এবার বাকিটা কমপ্লিট করতে আমি আর অনিশ কালী পুজো পর্যন্ত কোচবিহারেই থেকে গেলাম। মন্দিরটা কমপ্লিট করে কালী পুজো পর্যন্ত এখানেই আনন্দ করে কাটাবো এই জন্য।
আইসো আইসো বাবা, পা রাখা যায় না, বাপরে বাপ। জুতা খুলি রে, আমিও জুতা খুলি, সবাই জুতা খুলছে। হ্যাঁ
আর এই দায়িত্বটা অনিশই পালন করার চেষ্টা করলো।
কি এই মনীষ, তোকে কিন্তু আমি ফলো করছি, বুঝছিস? ওই নতুন টোটোটা আগা মামা। চালুনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে মনা, thank you Mona. হাতে দেখো, ধানের হাত বোঝা যায় না।
গতকাল আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম গ্রামের বাড়িতে এই কালী পুজো একসঙ্গে আনন্দ করে কাটাবো বলে। আমি, অনিশ আর বুনু সকালেই চলে গিয়েছিলাম, মা আর দিদিকে সন্ধেবেলা আনা হয়েছে আবার। গিয়ে ঝটপট শাড়ি পরে রেডি হয়ে চলে গিয়েছিলাম ঠাকুর আনতে।
মাথা চলো আমরা নিয়ে বাজা বাজা কিরে বাজা, আসো মা আসো।
যেখানে আমাদের প্রতিমা তৈরি করতে দেওয়া ছিল সেখান থেকে আমরা মাকে বরণ করে নিয়ে আসলাম।